আইলাম একটা পিল পিল পেলাম না, এই জায়গার নাম তো চিনতেছি না, জায়গাটা চিনতেছি না, কোন দিয়ে বানাইলাম। ওই ভাই,
কি
ওই ভাই দেন
কি কও, কি নিয়ে এত ডাড়াই করো?
কি কই মানে না, আমি তো আইয়া পড়ছি না আর এক জায়গাতে। এই গ্রামের নামটা কি ভাই?
হ্যাঁ, ভুলে গেছি।
কি কই রে, গ্রামের মানুষ গ্রামের নাম কই ভুলে গেছি, পাগল বা না কামও না। শালার কেমন গ্রামে ঢুকছি রে।
বাইগান।
ওই ভাই
কি কইন?
কি কই মানে না বুঝছুন ভাই, আমি ঢুকছি আর এক গ্রামে, পিল বিলতে করে নামি দিতাম জানি না। এই গ্রামের নামটা কি ভাই?
ভুলা গেছি।
হাই, এই গ্রামের নাম যার কাছে জিজ্ঞাসা খালি কয় ভুলে গেছি ভুলে গেছি। কে এই গ্রামের বাসিন্দার নাম আপনারা? কে আপনারা ভাত খান না, গ্রামের নাম ভুলে যান?
এই কি উল্টা উল্টা বেসাল বাদ ধরলেন? হ্যাঁ, আপনি রাগ করেন কে? গ্রামের নাম যা তাই তো কবো। আর না আইলা শুনতে কবেন শুন ভাত খাই না অমুক খাই না, আমরা তো ভাত খাই, ভাত খাম না কে? ভাত খাই ইরি ধানের। আর আমার গ্রামের নাম হইলো ভুলে গেছি।
বাইগান।
গোষ্ঠী মারছে, আইসি আওরায় পড়ছে ভুলে যাও গ্রামে। আজকে আমার তো সম্ভব না।